বন্ধু, তুমি যদি একটা ভালো সুন্দর সেক্সি বডি বানাতে চাও তবে তোমাকে পুল আপ অবশ্যই করতে হবে। পুল আপ এমন একটা বডি এক্সারসাইজ যেটা একসাথে আমাদের অনেক মাসেলকে টার্গেট করে ট্রেন করে, সাথে আমাদের ব্যাক সাইড চওড়া তো করে এবং ভি শেপ আনতে অনেক সাহায্য করে এই পুল আপ। অনেক মানুষ এমনও আছে যারা একটাও পুল আপ সঠিকভাবে করতে পারে না, তো এই ভিডিওটা শুধু তাদের জন্য। আর সাথে তোমাকে এটাও শেখাবো সঠিকভাবে পুল আপ কীভাবে করতে হয়। তো হ্যালো বন্ধুরা, আমি রাজ, আপনাকে স্বাগতম হেলদি লাইফ অ্যান্ড স্টাইলে। তোমরা সবাই হয়তো জানো, যখন আমরা pull ups করি তখন আমরা কোনো বারকে বা কোনো দেওয়ালের বাংকার ধরে ঝুলে ঝুলে বা এইভাবে পুল আপ করি। তো তোমাকে এখানেও সেরকম কোনো একটা জিনিস ঠিক এরকমভাবে 20 সেকেন্ড করে একটা করে সেট করতে হবে। এখন প্রত্যেকটা সেটে তুমি 10টা বা 8টা করে প্রথম প্রথম করবে, আর প্রত্যেকটা সেট কমপ্লিট করবার পর 30 সেকেন্ড রেস্ট অবশ্যই দেবে। আর যখন নামবে তখন বডিটাকে পুরো নামিয়ে দেবে। তার ফলে হবে কি, আমাদের ব্যাক আর হ্যান্ড এবং চেস্ট মাসল ভালোভাবে ট্রেন হবে। অনেকে এইভাবে পারফর্ম করে, যেটা ভুল, এরমটা কখনো অভ্যাস করা উচিত নয়। এবার আসি যারা একদম পারো না তারা কি করবে। তারা ঠিক এইভাবে পুল আপ করবে, একইভাবে 20 সেকেন্ড করে একটা সেট 3বার করে করবে। এরমটা করার ফলে তোমার ব্যাক মাসালের এই অংশটা ভালো করে ট্রেন হবে, আর এটাই তোমাকে ওপরের দিকে উঠতে সাহায্য করবে। তাই যারা একদম পুল আপ করতে পারো না তারা এইভাবে প্রথম স্টেপটা কমপ্লিট করবে। এরপর যেটা দেখতে পারছো এটা জিমে করা হচ্ছে। এটা চাইলে তুমি বাড়িতে কোনো টেবিল বা কোনো খাটের নিচে গিয়ে এই ধরনের পশ্চার বা এই ধরনের মুভমেন্ট করে, এই মুভমেন্টের ফলে কি হবে, আমাদের ব্যাক স্ট্রং হবে। তো যদি তুমি একটাও পুল আপ করতে পারো না তবে এটা অবশ্যই করো, তুমি অনেক তাড়াতাড়ি পুল আপ শিখে যাবে। এই এক্সারসাইজের তোমাকে 3টে সেট করতে হবে, প্রত্যেকটা সেটে 12টা করে। আমরা যখন পুল আপ করি তখন একদম উপরের দিকে চলে যাই আর তারপর নিচে আসি। এখন এই নিচে আসার সময় আমাদের ব্যাকের নিচের মাসালগুলো ট্রেন হয়, আর এগুলোকে যত মজবুত করা যাবে তত আমাদের ব্যাক স্ট্রং হবে। তাই যখন পুল আপ তুমি করতে পারবে তখন ঠিক এইভাবে ধীরে ধীরে নিচে আসবে। এবার আসি আমার পার্সোনাল এক্সপিরিয়েন্সের বিষয়ে। আমি যখন পুল আপ শুরু করেছিলাম তখন আমি এই দেওয়ালের বাংকার ধরে ঝুলতাম। তবে বাংকারে যে সমস্যাটা হয় তা হলো চেস্ট ঠিকভাবে ফ্লেক্স করা যায় না, আর গ্রিপে অনেক সমস্যা হয়। আর ঠিক তখন আমি আমার ঘরে এই বারটাকে ইনস্টল করেছিলাম। এই বারটা আমি অ্যামাজন থেকে কিনেছিলাম আর সেটা ইলেকট্রিক মিস্ত্রি দিয়ে ইনস্টল করিয়েছিলাম। বেশি টাকা লাগেনি। এটা যতদূর সম্ভব 5 বছর হয়ে গেছে আর ওরকমভাবে একই জায়গায় রয়েছে। এটা খুলে যাবার ভয় নেই, কারণ এটা দেওয়ালে ভালো করে লাগানো রয়েছে। তবে হ্যাঁ, এরপর আর একটা সমস্যা হয়েছিল, যেটা হলো একদিন পুল আপ করতে করতে আচমকা রিস্টে টান লাগে এবং হাতে অনেক ব্যথা থাকে বেশ কদিন। তখন আমি wrist band ব্যবহার করতাম না। এরপর বেশ কিছুদিন আমি পুল আপ করতে পারিনি হাতে ব্যথা থাকার জন্য। তখন আমি এই wrist band কিনেছিলাম, না সরি, এটার আগে আর একটা কিনেছিলাম, সেটা একটু কম দামের ছিল, তো সেটা কিছুদিন পর ছিঁড়ে গেছিলো। তারপর এটা কিনি, আর এটা প্রায় 3.5 থেকে 4 বছর মতো রয়েছে। আর হ্যাঁ, যদি তুমি এই ধরনের বার লাগানোর কথা ভাবছো তবে সেটা কিনতেই পারো, কিন্তু এই ধরনের বার একদম কিনবে না, কারণ এগুলো এতটা স্ট্রং হয় না এবং দরজায় লাগিয়ে যখন তুমি পুল আপ করবে তখন হয়তো মাজাটাও ভেঙে ফেলতে পারো তার সাথে। তবে কিন্তু এটা বেশ ভালো, আর আস্তে আস্তে প্র্যাকটিস করে তুমি সহজেই এগুলো শিখে নিতে পারো। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই জানাও। আর হ্যাঁ, আমি যে পুল আপ বারটা ব্যবহার করছি সেটার লিঙ্ক আমি ডেসক্রিপশানে দিয়ে দিয়েছি, তুমি চাইলে সেখান থেকে কিনে নিতে পারবে আর ইচ্ছে মতো পুল আপ করতে পারো। আর এই ভিডিওটা তোমার ফ্রেন্ডের সাথে শেয়ার করতে ভুলো না, আর লাইক দিয়ে আমাকে মোটিভেট করতে পারো। Thanks for watching, get fit, stay healthy.